কলকাতার ঐতিহ্য ঐতিহাসিকভাবেই বহুমাত্রিক। কলেজ স্ট্রিটের একটা বই খোঁজা দুপুর, প্রিন্সেপ ঘাটের পড়ন্ত একটা বিকেল, বাগবাজার ঘাটের অলস কোনো সময়, শীতের রোদ্দুরে ইডেনের টেস্ট, ডার্বির সন্ধ্যায় যুবভারতীর একলাখি গ্যালারির মতোই স্মৃতিমেদুর ট্রামে চেপে বর্ষার ময়দান বা শীতের কোনো দুপুরের কলেজ স্ট্রিট। অনেক কিছু বন্ধের আবহেই আজ বন্ধ হয়ে গেল আর একটা ঐতিহ্য। পড়ে রইল ঘন্টির আওয়াজ, টুকরো নস্টালজিয়া আর দীর্ঘশ্বাস ফেলা লাইনগুলো, আর এফএমে বাজতে থাকা চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় লেখা কাব্য, চল রাস্তায় সাজি ট্রাম লাইন, চল রাস্তায় সাজি ট্রাম লাইন।